হালাই দিন তো এটা।
তাহলে এটা এখনই হালাই দে।
একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাশে
আরে আর পারিস না, খাইব কে?
আটটা পাচ্ছি আমরা, আটটা। এই তো, এই তো, এই যে, এই যে, এই যে। আর তিনটা লাগবে। একটা পিক তোলো, ছাড়বা না এমনি।
আয় আর পারিস না, রাখ। খাবি না কিছু না, যেগুলা পারছিস সেগুলা শেষ কর আগে।
কি হইছে রে?
বেলপুরি, বেলপুরি।
খাইলে খা যা।
তো গাইস এখন আমরা নিয়েছি হলো এগুলা, জানি না শীতের দিন এগুলো পাওয়া যায়, এগুলো পাওয়া এগুলো পাওয়া যায় কিনা আমি বলতে পারি না, কিন্তু আমরা পাইছি।
কামরাঙা। এই খা যা তোরা। বাতোं को तेरी हम भुला ना सको।
ঝালমুড়ি খাইবা?
তোরা খা, আমি খাবো না।
টাকা দাও নাই, টাকা দাও।
দিতাছি, যা খাগা। দশ টাকার কইরা নে।
তো এখানে আমরা এই যে কামড়া নিয়েছি, তার উপরে ঝালমুড়ি খেতে যাও। চলো আগে কামড়াগুলো আর এখানে
কামরাঙা।
আমি এখন বালতির ভিতর ভরে রেখেছি, কেউ যেন না চুরি করে। তাড়াতাড়ি আস।
আবার কি না,
ওই যে গাছের লোকে বাড়িতে আছে আচার সব মিক্স। ও নিবি?
ওইটা কি কিসের আচার? আচার এটা
মিক্সার।
ওটা অনেক পথে তিন চার একটা করে আছে, চার আছে, হালকা পাতলা বড়ি আছে, জলপি আছে, তেঁতুল আছে।
খাবি খাবি আচার? হুম, আচার খাবি?
আচার মুড়ি খাবি?
মুড়ি
মাই খাইবো নি ডাক।
তো এখন আমি মাহি আপুকে ডাকতে গেলাম, চলো।
তোরা দেখাবি দেখ কি।
মাহি আপু,
তোরা খা, আমি আমার পেট ফুলে আছে, খামো না।
কয়টা নিম? চারটা।
নে,
কানা খাইবো না
এতগুলা করে খাবি, পাঁচ টাকা করে নে ছোট।
করে বাঁচাও।
গাইজ ওরা কামরাঙ্গা পারছে, কামরাঙ্গা পাইরা একারাই হয়ে যায় কামরাঙ্গা মাখাবে। আর দেখেন কামরাঙ্গাতে কি পরিমাণ কষ থাকে, পানিটা একদম কালো হয়ে গেছে। এই যে
ও ভাই, তো ভাই আর মনে করছে পানি।
এর জন্য আমরা কেটে মেটে খাবো। ওরে ঠোকর দেবো, ঠোকর দেবো।
আর মা একটা শয়তান।
আমার ঠোকর দেবো ছিল, ঠোকর দেবো আমি করো না।
দেখ, মুরগিরে পানি মারলে বাগে না, আরে আরে পানি মারলে বাগে। তাকে একটু ডাক দেন যে সে খাবে কিনা, সে তো বলবে খাবে না।
আমি আমি পারবো না।
দেখি আমার একটা দে।
এগুলোর কষ্ট কালা হয়ে গেছে অলরেডি।
এটা নাও।
না
মজা খেতে অনেক মজা। চোখা এখন হবে আর মাখলে তো অনেক না খাইবো।
এই ভাই আপু কামরাঙ্গা খাবা?
দেখ ভাই, একটু পানিতেও কালা হয়ে গেছে। এত কষ্ট।
আমি একদিন মাইকা খাইছিলাম চিংড়া, অনেক মিষ্টি লাগে।
চুপ থাক।
ভাই এটা দিয়ে একদম কালো হয়ে গেছে।
হ্যাঁ, এমনি একটু কান্না পানি আছে, কান্না পানি
টক না বেশি।
কষ হয়ে যাবো কষগুলা ধুইতে হবে না, না ধুলে তো
ওটা মুরগিরাও খাইতাছে।
ই কষ খাইতে হবে।
দেখ দেখ দেখ, মুরগি মুরগি খায়,
একটা পিছে দেখ।
তোর বান্ধবী খাইতাছে,
মুরগি বান্ধবী খেয়েছে।
খাইতাছে রে, মুরগি খাচ্ছে।
আপু কি করছো? এ মাপু খাইবা? কামরাঙা মা
এই যে দেখেন তাদের কামরাঙ্গা ভর্তা, কিভাবে কামরাঙ্গা ভর্তা করতেছে।
এই খা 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 খা।
এই যে দেখেন, এই যে
সবাই তোমরা খাইতে পারবে।
কয় মিনিটে খাবি সবগুলা?
কম কেমনে মুরগি আছে খাইতে
লাইট ধরে গেছে তো পিসো একটা সুন্দরী
যায় না। সেটা বুঝোস কেমনে যে কোনটা পোলা মুরগি কোনটা মাইয়া মুরগি?
মোরগ মোরগ আছে না,
হুম,
ওই যে মোরগ
পুরা পুরা
বেটা
ওটা পুরা।
মানে এরকম লাল মাথা যদি পোলা
টেস্টি
হুম, অত বড়
টেস্টি। আমার একটা দে তো, আমি একটা খাই। কেরাম টেস্টি। খাবেন গাইজ, আমরা খাচ্ছি, আসেন চলে আসেন, আপনাদের কামরাঙ্গার দাওয়াত।
জাল হলো মজা হচ্ছে।
পিচ্চিরা কামরাঙ্গা বানাইছে, জানি না কেমন হয়েছে, তাই একটু খাইয়া দেখি।
খালি এক নজরে একজন গাছ উঠবেন।
উম সব ঠিক আছে, ঝাল বেশি।
ওরা মরিচ বেশি ছিল।
হুম,
দিতে গুঁড়া মরিচ,
উফ,
গুঁড়া মরিচ অনেক জাল হিঙ্গা দিছে, জাল জাল দিন খেতে পারে।
না না, জাল কম যেটা ওটি খা।
আর ঠোঁট চলতেছে, ঠোঁট চলতেছে রে।
অনেক ঝাল হয়েছে কিন্তু মজা হয়েছে।
মজা
জাল জাল হইলো
হারাইছিস তো।
পরি ভালো লাগে না, জ্বালা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আজ হঠাৎ খেলাম।
দেখ আমি একটু মুখে নিয়ে অল্প একটু হলাইছি এমন
দে আরেকটা খাই।
জাল ছাড়া দে আমুরে, অল্প অল্প জালটা। না তুমি এটা খাও, তুমি এটা খাও,
হুম, জাল কম।
পানি লই যাই। হ্যাঁ ঠিক আছে ভাই, ঝোল আছে এটা খাইছি
না বললাম না কেন, ওই যে লাগে রয়েছে লাগে রয়েছে
আমি এটা খাইতে না খাইতে। ঠিক আছে আমরা খাব না, জিনাতে খাইছি।
যতটুকু খাই
জল বেশি ঝাল হইলে জীবন কেউ খাইব না। আমি অল্প একটু জল খেয়ে দেখি, যদি দাও আমি একটু খাবো।
আবার খামো, দে মজা হয়েছে।
সব দেখে দিতে হয়, একটু জ্বালা দিতে হয়।
দেখি ঠিক আছে।
আমার তো মানে আমার ঠোঁট জ্বলতাছে।
ওইটা না
আমি একলা
তোর একটা খেয়ে জল দিতেছে, আমি
আমি যেমনি খাই
একটা না
পেয়ারা মেয়ারা যেমনি খাই অমনি খাই।
আমি যে আরো খাইলাম, একটা খাইলাম, অ্যাপল খাইলাম, তোর জ্বলতেছে, অ্যাপল দিতেছে, মজা লাগে।
লবণ আছে। তারপরে আমিও তো খাইতে, সবাই তো খাইতে
আর লবণ নেওয়া একটু, লবণ হয় নাই, চালু হয়েছে বেশি।
সবাই
আর দিস না, আর লবণ দিস না।
ওই
সেই
কেমন তা না খেতে কেমন
মজা।
একটু জল দিয়ে খাই, সবাই জল দিয়ে
মজা হয়েছে? ঝাল লাগে তো আমার। মোস্তাকিম
আমার কাছে জাল লাগলেও মজা আছে,
হুম, মজা লাগে।
ঝাল লাগলে
মজা আছে, মজা দেখে তো
আমার তো কামরাঙ্গা তেমন পছন্দ না, কিন্তু ভালোই লাগছে।
আবার কি হয়েছে এটাতে?
আরো কামরাঙা আছে, ওইগুলো পাইক পায়ে পাইকা
নাও তোমাকে এটা দিছি, নাও। এটা কিউট আছে।
খান, মজা মতন খান। মজা এরকমই কামরাঙ্গা পাইলা মাইকা খেলে।
আজকে ওখানে
দেখো চুকাকে
কয়েকটা আছে ছোট, ওদের চুকা।
আহ চাউল তো অনেক মজা লাগতেছে। মা পড়ে।
কামরাঙ্গা পারছে কিন্তু কতগুলা ফালায় রাখছে। এই যে এই যে দেখেন কতগুলা ফালায় রাখছে, ওই যে ওই পাশে ফালাইছে। দেখেন কতগুলা কামরাঙ্গা তলায় ফেলছে। আমি আবার এগুলো এক জায়গায় জড়ো করছি, দেখেন এগুলো নাকি ভালো না, কত সুন্দর ফ্রেশ, কিন্তু তারা খাবে না, এই যে ফেলে রেখে চলে গেছে।